কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, যে কোনো সংখ্যাকে যে এক, কখনো দুই, কখনো তিন, পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা পাওয়া যায় তাদেরকে ওই সংখ্যার গুণিতক বলে। কি বলে? কি ক্লিয়ার সবাই? এবার গুণনীয়ক কাকে বলে দেখি। তাহলে কোন সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা, এই যে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায়, চার দিয়ে যায়, আট দিয়ে যায়, তাহলে কোন সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। নিঃশেষ বলতে বোঝো তোমরা? এই যে যদি পরীক্ষায় আসে যে গুণনীয়ক কাকে বলে, গুণিতক কাকে বলে, তো এই দুইটা জিনিস বিস্তারিত বুঝলে আমরা সংজ্ঞা আকারে কাকে বলে সুন্দর করে বলতে পারবো। ওকে? আচ্ছা, খেয়াল করো, ধরো তোমাকে বললো যে একটা আমি এখানে লিখলাম পাঁচ, কি লিখলাম? পাঁচ। এখন বললো পাঁচের গুণনীয়ক এবং গুণিতক, একেবারে চাক্ষুষ দেখবো দারুণভাবে। ওকে? তো আমি উপরে লিখবো, উপরে ধরো আমি লিখবো গুণনীয়ক, কি লিখলাম? গুণ গুণনীয়ক, হ্যাঁ গুণনীয়ক, এই গুণনীয়ক। আর আমি নিচে লিখবো গুণিতক, কি লিখবো বলো? হ্যাঁ রাইট, গুণিতক। এই ক্লিয়ার? আচ্ছা, পাঁচকে যদি এক দিয়ে গুণ দেওয়া যায়, পাঁচ এককে পাঁচ না? পাঁচকে দুই দিয়ে গুণ দাও, পাঁচ দুগুণে কত? দশ। পাঁচকে তিন দিয়ে গুণ দাও, তিন পাঁচা তিন পাঁচা পনেরো, হ্যাঁ ভেরি গুড। চার পাঁচা, তাহলে আমি এই পাঁচকে কি করলাম, একবার এক দিয়ে গুণ দিলাম, একবার দুই দিয়ে, একবার তিন দিয়ে, একবার চার দিয়ে, একবার পাঁচ দিয়ে, একবার ছয় দিয়ে, তাই তো নাকি? আচ্ছা, এবার পাঁচ দিয়ে গুণ দাও, তাহলে পাঁচ পাঁচা কত? ইয়েস, পঁচিশ। ওকে? তো এইভাবে আমি যদি বলি চলতেই থাকবে, লিখে তো আর শেষ করতে পারবো না, পারবো কি? অর্থাৎ আমরা বলতে পারি যে গুণনীয়কের, এই যে এই যে গুণিতকের গুণিতকের কোনো শেষ নাই, আছে? তুমি সারাদিন পাঁচ দিয়ে তুমি বললা যে স্যার এক কোটি দিয়ে গুণ দেন, সেটাও পাঁচের গুণিতক, সেটাও কার গুণিতক? হ্যাঁ, কারণ এই পাঁচকে আমি কি দিয়ে গুণ দিলাম এইখানে একটু খেয়াল করার আছে। কেমন খেয়াল করার দেখো, পাঁচকে প্রথমে আমি গুণ দিলাম এক দিয়ে, এই এককে একটা পূর্ণ সংখ্যা, জানো? পূর্ণ সংখ্যা বলতে কি বোঝাচ্ছি? যেমন আমরা যদি বলি এক বাই দুই, এটা কিন্তু ভগ্নাংশ, বা তিন বাই পাঁচ, এটা কিন্তু একটা ভগ্নাংশ, তাই না? কিন্তু এরকম ভগ্নাংশ দিয়ে কি গুণ দিয়েছি আমি? আমি একটা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিয়েছি। কি দিয়ে বলো? একটা, ইয়েস, ভেরি গুড। তাহলে আমি এই পাঁচকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলেই তার গুণিতক পাইলাম। কি পাইলাম বলো? গুণিতক। তবে গুণিতক কি হতে পারে? অসংখ্য হতে পারে, পারে না?
আচ্ছা, এবার আমি উপরে যাই দেখি। আচ্ছা দেখো তো, এই পাঁচ যে কোনো সংখ্যাকে এক দিয়ে এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, এই এক দিয়ে কি পাঁচকে ভাগ করা যায় না বলো তো? যায় অবশ্যই, পাঁচ এককে পাঁচ। তাহলে এক দিয়ে এই পাঁচকে ভাগ করা যাচ্ছে, এই জন্য এই এক পাঁচের গুণনীয়ক, এক কার গুণনীয়ক? আচ্ছা, তারপরে আমি দুই, দুই দিয়ে কি পাঁচকে ভাগ করা যায়? যায় না। অতএব দুই কিন্তু এর গুণনীয় এর গুণনীয়ক হবে না। দুই কি গুণনীয়ক হবে না? দেখো দুই দিয়ে ভাগ যায়, দুই একে দুই, দুই দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পাঁচ পাবা। অর্থাৎ তুমি সরাসরি ভাগ দিয়েও দেখতে পারো, ভাগ যাবে।
No sir.
এবার পাঁচকে তিন দিয়ে ভাগ দাও তো যাবে?
No sir.
যাবে না। তারপরে চার দিয়ে ভাগ দাও তো যাবে?
No sir.
পাঁচ দিয়ে যাবে, যাবে না বলো তো?
Yes sir, যাবে।
তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে। এখন এই পাঁচকে কি পাঁচের বড়, এখন যদি বলো ছয় দিয়ে কি ভাগ যাবে? যাবে না, অবশ্যই যাবে না। যাবে?
No sir.
কারণ কোন সংখ্যাকে তার বড় সংখ্যা দিয়ে ভাগ যায় না, এটা আমরা জানি। তাহলে এক এবং পাঁচ দিয়ে একে ভাগ করা যায়। তাহলে কি দেখো তো, আমরা যদি বলি এখন যে এক এবং পাঁচের গুণনীয়ক আর এইগুলা পাঁচ দশ পনেরো বিশ পঁচিশের গুণিতক, তাহলে কি আমরা গুণনীয়কের সংজ্ঞাটা বা গুণিতকের সংজ্ঞাটা আগে বলি, গুণিতকের সংজ্ঞাটা এভাবে বলতে পারি না যে কোনো সংখ্যাকে, এই যে এই সংখ্যাটাকে, যে কোনো সংখ্যাকে, এই আমি যদি এখানে আট নিতাম বলো তো আট নাকি, তাহলে আটের গুণ গুণিতক লিখবো, তাহলে আট এককে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, এইভাবে কিন্তু চলতে থাকবে নাকি বুঝনি? এখন এর গুণনীয়ক লিখবো, এক দিয়ে ভাগ যায়, দেখো তো আটকে এক দিয়ে ভাগ যায়, যায় না? এক দুই দিয়েও যায়, তাহলে দুইও এর গুণনীয়ক। তিন দিয়ে যায় না, চার দিয়ে কি ভাগ যায়? যায়, তাহলে চার এর গুণনীয়ক। পাঁচ দিয়ে কি যায়? যাচ্ছে না। ছয় দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যায়, তার মানে আট। তাহলে এইগুলা এর গুণনীয়ক। দেখছো এই আটকে এই যে এক দুই চার আট দিয়ে ভাগ যায় না, যায় না? তাহলে এইগুলো কি বলো, এইগুলো এই আটের কি গুণনীয়ক, গুণনীয়ক, এই যে গুণনীয়ক। আর এইগুলো আটের, এই আটের কিন্তু এই আটের কি গুণিতক, এটি গুণিতক এই। তাহলে এই আটের এইগুলো এই এই কিন্তু আটের গুণনীয়ক, আটের গুণনীয়ক কোনগুলা? এইগুলা। তাহলে দারুণ ব্যাপার, আমরা স্পষ্ট বুঝে গিয়েছি। এখন তোমাকে যদি বলে যে গুণনীয়ক কাকে বলে, গুণিতক কাকে বলে, তাহলে এই আটকে আমি একটু আগে বললাম যে পূর্ণ সংখ্যা দিয়ে, যে এক দিয়ে গুণ দিয়েছি, কখনো দুই দিয়ে গুণ দিয়েছি, কখনো তিন দিয়ে গুণ দিয়েছি, দিইনি, দিয়ে কিন্তু আমি এইগুলা পেয়েছি। তাহলে কি আমরা বলতে পারি না কোনো সংখ্যাকে পাঁচকে বা আটকে যে কোনোটাই ধরে নিতে পারি না, পারি না? তাহলে বলতে পারি না কোনো সংখ্যাকে, কোন সংখ্যা সেটা তুমিই বুঝে নাও, পাঁচ হতে পারে, সাত হতে পারে, আট হতে পারে, একশো হতে পারে, একশো বিশ হতে পারে, দুইশো হতে পারে, তিনশো হতে পারে। তা আমি ধরে নিলাম পাঁচ আর আট এখানে একটু দেখাই। তাহলে যদি বলে গুণিতক কাকে বলে আর গুণনীয়ক কাকে বলে, তাই তো? এবার আমরা খেয়াল করি, আমরা এই আটকে কখনো এক দিয়ে গুণ দিয়েছি, কখনো দুই দিয়ে, কখনো তিন দিয়ে, এই তো দেখলাম নাকি?
তাহলে কি বলতে পারি না কোনো সংখ্যাকে, এটাকে বা এটাকে, আরও যে কেউ হতে পারে, কোনো সংখ্যাকে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ দিলে, দেখো এই যে এক দিয়ে, কখনো দুই দিয়ে, কখনো তিন দিয়ে, কখনো চার দিয়ে, তাহলে কোনো সংখ্যাকে কি কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ দিলে কি বলো,
কোন
কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ দিলে বা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায়, এই যে যে সংখ্যা মানে এইগুলা নাকি, তাদেরকে ওই সংখ্যার গুণিতক বলে।
Yes, sir.
সো ইজি, এক কথায় গুণিতক পাওয়া যায় গুণ করলে। কি করলে বলো? গুণ করলে। তো তুমি ওইটাকে একটু ভাষা দিয়ে বলবা যে কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, আবারও বলছি তোমরা লিখে নিবা, কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, যে কোনো সংখ্যাকে যে এক, কখনো দুই, কখনো তিন, পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা পাওয়া যায় তাদেরকে ওই সংখ্যার গুণিতক বলে। কি বলে?
ওই সংখ্যার গুণিতক বলে।
কি ক্লিয়ার সবাই? এবার গুণনীয়ক কাকে বলে দেখি। তাহলে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা, এই যে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায়, চার দিয়ে যায়, আট দিয়ে যায়, তাহলে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। নিঃশেষ বলতে বোঝো তোমরা? এই যে আটকে দেখো তুমি, এই যে দুই দিয়ে ভাগ দাও তো, এই যে চার দুগুণে আট, মানে কোনো অবশিষ্ট থাকে না, তখনই বলে নিঃশেষে ভাগ, তাই তো? তাহলে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ অবশিষ্ট থাকবে না, তাদেরকে মানে কাদেরকে, এদেরকে, তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। ঠিক আছে? তাহলে আরেকবার এই গুণনীয়ক এবং গুণিতকের সংখ্যা বলে দিই, খেয়াল করো ফাইনালিস্ট, খেয়াল করো। তাহলে কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাদেরকে মানে এদেরকে, তাই তো, ওই সংখ্যার গুণিতক বলে। আর গুণনীয়ক কি? কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। কি ক্লিয়ার সবাই?